আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি আল্লাহ তাআলার বিশেষ নামের কথা বলবো, ইসমে আজমের কথা বলবো। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, আল্লাহ তাআলার বিশেষ এই নাম ধরে দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। ইসমে আজমের মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, বান্দার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূরণ করেন এবং যে কোনো বিপদ আপদ দূর করেন, রিজিক উপার্জন বৃদ্ধি করেন, দরিদ্রতা দূর হবে এবং সকল দিক থেকে সফলতা নসিব হবে। বলুন না সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার কাছে আমার একটি অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই ইসমে আজমের মাধ্যমে দোয়া করবে তুমি তাদের দোয়া কবুল করুন, তুমি তাদেরকে সম্মানের জিন্দিগি দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। যেসব নাম দিয়ে আল্লাহ তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব প্রকাশ হয় সেগুলোই ইসমে আজম। আল্লাহ তাআলার অসংখ্য গুণবাচক নাম আছে, এগুলোকে একত্র আল আসমা উল হুসনা বলা হয়। পবিত্র কোরআনের 4টি আয়াতে আল আসমা উল হুসনা কথা উল্লেখ করা হয়েছে। হাদিসে আল্লাহ তাআলার 99টি নামের কথা বলা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে ব্যক্তি এগুলো নাম মুখস্থ করবে সে জান্নাতে যাবে। বুখারী মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার উক্ত নামগুলোর মধ্যে কোনটি ইসমে আজম সে সম্পর্কে কয়েকটি হাদিস বিভিন্ন বিভিন্ন বর্ণনা আছে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইকে ইসমে আজম সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তিনি ইসমে আজমের ব্যাপারে 20টি মতামত উল্লেখ করেছেন। কেউ কেউ ইসমে আজম 40 প্রকার হতে পারে বলে মন্তব্য করেছেন। হযরত কাসেম রহমতুল্লাহ আলী বলেন, আল্লাহ তাআলার ইসমে আজম হলো তার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল হয়। তা তিনটি সূরায় আছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা তাহা, ইবনে মাজা। অন্য বর্ণনা আছে ইসমে আজম উক্ত তিন সূরার নিম্নে তিনটি আয়াতে আছে, তা হলো সূরা বাকারার 255 নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি। প্রিয় দর্শক শ্রোতা, এই আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আয়াতুল কুরসি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, 2 নম্বরে সূরা আলে ইমরানের প্রথম দুই আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। নাযালা আলাইকাল কিতাবা বিল হক মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বরে সূরা তাহার 111 নম্বর আয়াত। ওয়ানাতিল উজুহুল হাইয়িল কাইয়্যুম ওয়াকাদ খাবা মান হামালা যুলমা। এই তিন সূরার তিনটি আয়াত আপনারা পড়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন সঙ্গে সঙ্গে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসিফ বিন বখতিয়ার রানী বিলকিসের সিংহাসন চোখের পলকেই ফেলার আগেই নিয়ে এসেছিলেন। মুফাসসিরে কিরাম বলেন, তিনি ইসমে আজম জানতেন। ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলাই ও আবুল হাসান আশআরি রহমতুল্লাহ আলী বলেন, আল্লাহ তাআলার প্রতিটি গুণবাচক নামেই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কাছ দিয়ে গেলেন। সে ব্যক্তি বললেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এসব শব্দ দিয়ে দোয়া করুন, তোমার জন্য আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে যাবে। এখন তুমি যা ইচ্ছা তার কাছে চেয়ে নাও। অর্থাৎ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তখন তিনি বললেন, তুমি আল্লাহ তাআলার কাছে তার নাম ধরে প্রার্থনা করেছো, এভাবে কেউ চাইলে তখন আল্লাহ তাআলা তা প্রদান করেন এবং এভাবে দোয়া করলে তিনি তা কবুল করে থাকেন। আবু দাউদ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলের নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি।
আল্লাহ তাআলার বিশেষ যে নামে দোয়া করলে দোয়া কবুল হয় তা হলো ইসমে আজম, যার মাধ্যমে দোয়া করলে তা কবুল হয়। বলুন না সুবহানাল্লাহ। তা তিনটি সূরায় আছে, সূরা বাকারা, সূরা আলে ইমরান ও সূরা তহা। প্রিয় দর্শক শ্রোতা, এই তিন সূরার তিনটি আয়াত উপরে উল্লেখ করেছি। দোয়া করার আগে এগুলো পাঠ করবেন, আর তারপর ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দোয়া করার মধ্যে পড়বেন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ির, আপনার পারিবারিক সমস্যা, ব্যবসায় সফল হতে পারতেছেন না, আপনার চাকরি হচ্ছে না, আপনার যা যা প্রয়োজন, আপনার ও রোগ শোক বিপদ আপদ যে কোনো সমস্যায় আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করবেন। এই ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পাঠ করবেন। এই ইসমে আজম সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা তহার এই তিনটি আয়াত পাঠ করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক, দীর্ঘ বিশ্বাস ও ইয়াকিনের সাথে আল্লাহ তাআলার ভরসা করে নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এরকম ইকিন রেখে আপনার দোয়া যে করতে পারেন, বিশ্বাস করুন আল্লাহ তাআলা আপনার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করবেন। আপনি 7 দিনের মধ্যে, কিছু দিনের মধ্যেই, আপনি অল্প দিনের মধ্যেই ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরা দেখতে পারে এই ভিডিওটি। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।